তো গুড মর্নিং, এখন বাজে সকাল 5টা। আর দেখো জানলাটা খুলছে, আমি এখনও দেখিনি বাইরের ঝড়ের কি অবস্থা। তো দেখো কীরকম অবস্থা দেখি। তো দেখো এখনও কিন্তু হাওয়া দিচ্ছে, মানে খুব বেশি, মানে কী বলতো, বলেছিলো তো 11টাতে ল্যান্ডফোন করবে, কিন্তু কখন করেছিল অতটা আর মনে নেই, আমি ঘুমিয়ে পড়েছি। তারপরে 2টো থেকে ঘুম ভেঙে গেছে, তখন থেকে মানে শুয়ে শুয়ে শুনতে পাচ্ছি যে হাওয়া দিচ্ছে, ঝড় দিচ্ছে, মানে মাঝে মাঝে খুব দমকা করে হাওয়াটা আসে, সাউন্ডটা আর কি। তো এখন সকালবেলা তো এই পুকুরটা দেখো, এই পুকুরটা পুরো ডুবে গেছে, মানে এই পুকুরে মাছ পুরো ওই দিকে চলে গেছে সব। হাওয়াটা দিচ্ছে দমকা দমকা, যে খুব যে দিচ্ছে তা নয়, কিন্তু মাঝে মাঝে বেশ ভালোই দিচ্ছে আর কি। আর আকাশে এখনও মানে মেঘ আছে কালো, বৃষ্টি হয়েছে, বৃষ্টি প্রচুর হয়েছে সারাতে, এত বৃষ্টি হয়েছে, এত জল জমে গেছে পুরো। তো আমফানে হয়েছিল, আমফানে ঝড়টা ভীষণ হয়েছিল। তারপর এই দিকটা দেখি কী অবস্থা, ডাইনিংটা দিয়ে। সেবারে মনে আছে আমফান যখন হয়েছিল তখন মানে এত জলের ঝাপটা ঘরে জানলা দিয়ে তলা দিয়ে জল ঢুকে যাচ্ছিলো, মানে অতটা সেভাবে গাছপালা কিন্তু এ হয়নি, মানে যে পাতা ফাতা যে ঝরে গেছে তা না। আমফানের সময় কী হয়েছিল, পুরো মানে গাছের কোনো পাতা ফাতা ঝরিয়ে পুরো একদম মানে নারকেল গাছের পাতা ভেঙে দিয়েছিলো, এ করেছিলো, মানে সে একদম বীভৎস কাণ্ড। অতটা কিন্তু এখানে এবারে হয়নি। এই যে আমফানের সময় না এই জায়গাটা পুরো সাদা হয়ে গেছিলো, মানে ওখানে যে কলা গাছ ছিল পড়ে গেছিলো সব, মানে ওখানটা পুরো সাদা হয়ে গেছিলো, মানে কোনো সবুজ ছিল না। এবার তো তাও আছে, আর বৃষ্টিটাও হচ্ছে।
তো গুড মর্নিং। আর আজকে আমি নিচে যাচ্ছি, আমটা মানে সব পড়ে গেছে। কালকে বিকেলবেলা কিছু আম পাড়া হয়েছিল, এই ঝড় হবে বলেই ওই জন্য পেরে নেওয়া হয়েছিল। এমনিতেই গাছে কম আম, তার উপরে আবার ভাবা ছিল যে পাকা খাওয়া হবে, এই তো অবস্থা। বাবা, তো বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, হাওয়াও দিচ্ছে। ওই ওপরের ট্যাঙ্কের জলটা ছাড়তে হবে বলে আমি এলাম আর কি। বাইরে বেরোনো যাবে না তো। যা, আবার বৃষ্টির জোরে চলে এলো। আমি ভাবলাম এদিকে দিয়ে আম টাম পরে কুড়াবো। এই জন্য ফেসবুকে একটা পোস্ট করেছে না যে কি বলছে, বলছে remal এর কাছে একটা অনুরোধ যে বাঙালিকে 1 ঘন্টা ঝড়ের পর 10 মিনিট আম কুড়ানোর জন্য একটু বিরতি দিতে হয়, এরকম অবস্থা। বৃষ্টি পড়ছে তো ছাতাটা নিতে হবে। বাবা,
আমি জলের ভালটা খুলতে এসেছিলাম, আমার জল চলে এসেছে অনেকক্ষণ। এই ঝড় বৃষ্টি হচ্ছিলো, আমি নামিনি, আমি নামছি তখন একবারে ঠাকুরের ফুলটা তুলে নিয়ে যাবো আর ভালটা খুলে দিই।
আম কই? আম গাছে আছে। বাইরে রাস্তার বাইরে যেগুলো ছিল ওগুলো কালকে পেরে নেওয়া হয়েছিল, আর ভিতরের গুলো আছে। এখন কাদা, যাওয়া যাবে না। দেখি দাও। না বাবা, বৃষ্টি পড়ছে, এখন চলে যাই। এই সামনের বাড়ি কাকিমাদের দেখো, পুরো ওই পেঁপে গাছ দুটো পুরো একদম পড়ে গেছে। আমাদের ওইদিকে একটা কলার কাঁদি হয়েছিল গাছে, সেটাও পড়ে গেছে ওই দিকটাতে। ঠান্ডাও লাগছে, সর্দি হচ্ছে বা।
তো কালকে বিকেলবেলা, আমি বিকেলবেলা না, আমি বেলার দিকে দুপুরের দিকেই এখানে যা গাছপালা ছিল সব ছাদ থেকে পুড়ে দিয়েছিলাম। এই যে, আর এখানে হাওয়াটা কীরকম, মানে বৃষ্টির সাউন্ডটা উপরে টিনে সেট করা আছে তো, ওই জন্য সাউন্ডটা এখানে একটু বৃষ্টি হলে এত জোরে শোনায়। আর এই কাগজ ফুল গাছগুলোতে এত সুন্দর ফুল হয়েছিল, আর গাছ মানে বাইরে থাকলে সব একদম এ করে দিত। আমি ওই জন্য আগে আগে ভেতরে পুড়ে দিয়েছি। আর গাছগুলোতে মানে গরমের জন্যে একটুখানি জল দরকার ছিল, তো সকালে ওই জন্য জল খাইয়ে দিয়েছি। আমি তোরা জল খেয়ে নে তারপর ঢুকিয়ে দেবো বলে তারপরে ঢুকিয়ে দিয়েছি। বাইরে কিছু আছে, সেইগুলো চাবি কই, চাবি পড়ে গেছে। ওরে বাইরে কিছু গাছ ছিল, ওদেরকে শুয়ে দিয়েছিলাম, ওরা শুয়ে থাক। এই দিক থেকে হাওয়াটা দিচ্ছে, যখন আমফান হয়েছিল তখন এই সাইড থেকে হাওয়াটা এসেছিল, এখন এই দিক থেকে হাওয়াটা দিচ্ছে।
দেখো ফুল তুলে নিয়ে এসেছি, আর তারপরে দুটো আম পেয়েছি, মানে এই দুটো আম পড়ে গেছিলো নিচে। আর একটা আম মানে মা গুনে রেখেছিলো, বলছে আর একটা আম নেই, ওটা হয়তো কোথাও পড়ে গেছে। যাই হোক, এই কটা আগের দিনকে তুলেছিলাম, মানে আগের দিন কালকে বিকেলবেলা এগুলো তুলে মানে আমি আর বাবাকে তুলেছিলাম, আর আজকে দুটো পড়েছে। তো এগুলো এখন মানে কাঁচাও নয় আর পুরোপুরি পাকাও নয়, তো এগুলো এখন কী হবে সেইটাই হচ্ছে কথা।
দেখো বৃষ্টিতে একটা ইয়ে পাখি গো, ছাতারে পাখি, ও না জলে ভিজে গেছে, ভিজে দেখো এইখানটাতে এসে চুপ করে বসে আর গা চুলকোচ্ছে। এবার এটা সেই ডে নাইট কাঁচটা তো ও বুঝতে পারছে না, মানে আমি যে এখানটা আছে বুঝতে পারছে না, ও বাইরের দিক থেকে ওরই ছবি দেখতে পাচ্ছে। এই কাঁচটা যদি পুরো ফ্রেশ হতো আরও ভালো হতো, তাহলে ভালো দেখা যেত। গাটা ভালো করে চুলকে পরিষ্কার করছে। উই তো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মা বললো যে আজকে একটু কফি কর, তিনজনের কফি খাবো। তো মা সাধারণত চা কফি অতটা খায় না, মানে খুব কম রেয়ার খাও বললে শীতকালে একটু আধটু খায় মাঝে মাঝে। তো মা যখন বললো নিজের মুখে, তো বললাম যে তাহলে একটুখানি কফি করি, ভালোই লাগবে বেশ। ঠান্ডার ওয়েদারে বৃষ্টি হচ্ছে, বাইরে বসে বসে কফি খাবো। এই দেখো গেল গেল। এই হচ্ছে সমস্যা, মানে আমি ভিডিও করতে করতে যখন কিছু কাজ করি কিছু একটা অঘটন হবেই। আর একাতেই আমার ক্যামেরাটা ধরা ছিল যদিও, তো ওই জন্য পড়ে গেল। তো দেখো এই হচ্ছে যে আমাদের কফি আর টোস্ট বিস্কুট। তো চলো খেয়ে নিই। বাইরে বৃষ্টি হচ্ছে, জানলাটা খুলে বসলে আরও ভালো লাগতো, কিন্তু মানে এত হাওয়া আসছে তো এদিকে পুরো জলের ছাড়গুলো ঘরে ঢুকে যাচ্ছে, তো ওই জন্য কি আর করবো, জানলা বন্ধ করেই বসে খাচ্ছি।
তো অনেক দিন পরে আজকে হচ্ছে একটু কাজ করতে বসলাম। কাজ বলতে আমি যে হ্যান্ডমেড জুয়েলারিগুলো তৈরি করতাম, তো ওইগুলো আমি যখন শ্বশুরবাড়িতে ছিলাম তো আমার কাছে কয়েকটা ফোন এসেছিলো যে আমি হলদিয়াতে আছি কিনা, তাহলে নেবে ওরা আর কি। তো বললাম যে না, আমি মানে তখন সেই হলদিয়া থেকে আমি শ্বশুরবাড়ি গেছি, আমি হায় রে আর কয়েকদিন আগে বললে আমি তৈরি করে দিতাম। তারপর বললাম আচ্ছা ঠিক আছে, হলদিয়াতে এলে তাহলে বলো। তো আমি এসে বলেছিলাম, তো কয়েকটা জুয়েলারি অর্ডার পেয়েছি, তো ওগুলো এখন করতে বসেছি। আমি কালকে যখন মানে বলে তো আমি রাত্রিরেই করে নিয়েছি আর কি, মানে বেশগুলো করে নিয়েছি, দেখাচ্ছি।
এই যে এইটা হচ্ছে, এইগুলো হচ্ছে যে আমার আগেরই করা, মানে সেই দুর্গাপুজোর সময়ের অর্ডার ছিল যেগুলো, সেগুলো তখন যে করেছিলাম। তো ছবি দেখে বললো যে দুর্গাপুজো দেরি আছে, তো বলছে যে এখনই নেবে আর কি। তো ওই জন্য ওইটা দুর্গা ঠাকুরের একটা করবো। আর ওই এইটা মানে এই হারটা আমি যে কতগুলো বানিয়েছি, অনেকগুলো বানিয়েছিলাম, মানে প্রায় 12-13টার মতো বানিয়েছিলাম এই একই হার। এটা তখন দুর্গাপুজোর সময় খুব চলেছিল এটা। তো এই দুটো হচ্ছে যে ফেব্রিকের ওপরে হবে, আর এইটা হচ্ছে যে ক্লের, এটা ক্লের আমার এগুলো তৈরি, ক্লে বেসগুলো তৈরি করা হয়ে গেছে, শুধু টাসেলটা তৈরি করলেই হবে।
তো ভালো লাগছে বেশ অনেকদিন পরে করতে বসে। আর তোমরা তো জানো, যারা আমার ব্লগ দেখো তারা জানো, বা আমাকে যারা চেনো যে আমার এই ধরনের কাজগুলো করতে খুব ভালো লাগে। তো ওই জন্য কালকে যখন প্রথম শুনি তো আমি প্রথমেই মানে সঙ্গে সঙ্গে করতে বসে গেছি। জিনিসপত্রগুলো ছিল মোটামুটি আছে, আর টুকটাক কিছু কিনতে হবে, তো সেই জন্য আমি এগুলো করতে বসেছিলাম। আর পরে পরে আস্তে আস্তে অনলাইন শুরু করব। এখনও যদি কেউ বলে আমি অনলাইনে পাঠাই, তো তোমরা আমার ব্লগ দেখতে থাকো। আমার এর আগেও অনেক শর্টস দেওয়া আছে আমার জুয়েলারির যে ডিজাইনগুলো, তো তোমরা যদি কেউ নিতে চাও তো আমাকে কমেন্টস করতে পারো। আর ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপও করতে পারো। তো চলো আজকে এগুলো করে নিই এখন। আর ওয়েদারটা একটু ভেজা ভেজা তো, মানে রঙগুলো শোকাতে একটু দেরি হচ্ছে। আমি ক্লেটা তৈরি করেছি, রঙটা শোকাতে কিন্তু মানে এখনও পুরোপুরি শুকোয়নি। রোদ হলে রোদে দিলে একটু ভালো হয়। তো ঠিক আছে, চলো এগুলো তৈরি করে নিই। আর ভিডিওটা করছি না কারণ সত্যি কথা বলতে কি, এই যে কোনো জিনিস তৈরি করার ভিডিও যদি ভিডিও করতে করতে আমি করি না তাহলে অনেকটা দেরি হয়, সময় সাপেক্ষ হয়, বেশি দিন তো এখানে থাকতে পারবো না। তো সেই জন্য আমাকে তাড়াতাড়ি করে করতে হবে। তো সেই জন্য আমি এগুলো আর ডিটেলস ভিডিও দিচ্ছি না, আমি তৈরি হয়ে গেলে ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।